সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গতকালকে আমরা ঠিক রাত 10টার সময় এই যে হ্যাচিংয়ে দিয়েছিলাম, আপনাদেরকে সকলকে আমরা শেয়ার করছিলাম। দেখেন আলহামদুলিল্লাহ আজকে রাতে আমরা দেখলাম এখানে 12 পিস বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ, যেখান থেকে পাহাড়ি অস্ট্রেলিয়া ফার্মি ফুটছে। অধিকাংশ ডিমেরই ডিম যেটাকে বলা হয় হ্যাচিং করা, মানে হাসি দেওয়া, মানে ফুটো করা, ভিতর থেকে ফুটো করছে। আস্তে আস্তে ইনশাল্লাহ ক্রমান্বয়ে সমস্ত ডিমের বাচ্চাগুলো বেরিয়ে আসবে। বাচ্চাগুলো বেরিয়ে আসছে, তাদের গা এখনও ভিজা আছে। তারা পরিপূর্ণ শুকাইলে আমরা তাদেরকে অন্য একটা বাক্সে নিয়ে যাব। গতবারে আমাদের যেই ভুলগুলো হয়ে গিয়েছিল সেই ভুলগুলোর আলোকে এবারে আমাদের ম্যানেজমেন্টটা আরও সাবলীল করতে যাচ্ছি, সেটা আমি পূর্বে আলোচনা করছি। দেখেন আমাদের বাচ্চা ফোটা শুরু হয়েছে। এখন আমি আমাদের আর্দ্রতা আমি বাড়িয়ে দিয়েছি। এখন আমাদের রিকোয়ার্ড আর্দ্রতা আছে 90%, এখন 86 আছে, আর টেম্পারেচার 37.7, 37.8 আছে। এই 7-8 হলেই আমাদের এক্সজস্ট ফ্যানটা চলবে, অতিরিক্ত তাপটা বের করে দেবে। বাচ্চার সার্বিক অবস্থা আপনারা দেখেন, বাচ্চা আলহামদুলিল্লাহ এবারে বাচ্চাগুলো যথেষ্ট স্বাস্থ্যবান, মানে গতবারের থেকেও এবারে বাচ্চাগুলো ইনশাল্লাহ আরও ভালো মনে হচ্ছে। আগামীকাল তাদের সরবগুলো দেখা যাবে। এখানে বাচ্চাগুলো ফুটে যখন যেগুলো একদম পরিপূর্ণ সতেজ ফুরফুরা হয়ে যাবে, যাকে আমরা ঝরঝরা বাচ্চা বলি, ঝরঝরা হয়ে গেলে আমরা বাচ্চাগুলোকে এই বক্স থেকে এই বক্সে নিয়ে আসবো। এটা একটা ম্যানুয়াল ইনকিউবেটর, আপাতত বাচ্চার জন্য রেডি করছি আমি। দেখেন ভিতরে ক্যাথা দিয়েছি আর এখানে সেন্সর আছে। আমরা উপরিভাগে এবারে যেই ম্যানেজমেন্টটা এখানে সংযুক্ত করছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখেন এই সাইডে যে অ্যাডজাস্ট ফ্যান আছে দুইটা, এই অ্যাডজাস্ট ফ্যানটা সাইডে আমরা কি দিছি, আপনার এটা কিন্তু অ্যাডজাস্ট ফ্যান চলতেছে, লাইট অফ, তারপর অ্যাডজাস্ট ফ্যান চলতেছে। এই সাইডে আমরা নেট দিছি, নিচে আমরা নেট দিছি, যাতে বাচ্চা কোনোভাবে যাতে মুখ দিলে বা মাথা দিলে যেন বাড়ি না খায়। আমরা আপাতত ব্যবস্থা করে দিছি এবারে প্রোটেকশনটা। আর বাচ্চা এখানে সাবলীলভাবে থাকবে। বাচ্চা এখানে হিটে ঝরঝরা হলে এখান থেকে বাচ্চা চলে যাবে ব্রুডিংয়ের ফার্স্ট স্টেজে। আমরা ইনশাল্লাহ আগামীকাল ব্রুডিংয়ের বেডটা রেডি করবো। দেখেন যে লাইট জ্বলে গেছে। আমাদের এখানে 37.7 টেম্পারেচার ঠিক করা, আমরা 37.5 দিয়ে আমরা এখানে বাচ্চাকে রাখবো তাপমাত্রা। আর এই হচ্ছে অবস্থা। এই যে বাক্স, এটা হচ্ছে সেকেন্ডারি একটা বক্স, মানে আমাদের এখান থেকে বাচ্চাগুলো প্রাথমিক পর্যায়ে আমরা এখানে রাখবো, মানে পরিপূর্ণ হিট খাওয়ানোর জন্য। বাচ্চাকে পরিপূর্ণ হিট খাওয়াটা খুবই জরুরি। পরিপূর্ণ হিট না পেলে তাদের গাটাও শুকায় না, নাভিটাও শুকায় না। বাচ্চার ব্রুডিংয়ের প্রথম স্টেজের অন্যতম একটা অংশ হচ্ছে হিট।
এবং সেটা নির্দিষ্ট মাপে হিট দিতে হবে, সেটা হচ্ছে 37.5 স্ট্যান্ডার্ড, আমরা সেটাই মেনটেন করতেছি। দেখেন এখানে লাইট জলে নিভতেছে, এদের সেন্সরের তাপমাত্রার উপস্থিতির উপরে মেনটেন করে লাইটগুলো নিভে যায়। এটা XM18 controller দিয়ে এই ইনকিউবেটরটা তৈরি করা। ইনকিউবেটর আল্লাহ রহমতে আমার এটা তৃতীয় ব্যাচ চলতেছে আলহামদুলিল্লাহ। এই ইনকিউবেটর সম্পূর্ণ আমি নিজে বানিয়েছি, এটা অটোমেটিক ইনকিউবেটর। এটা টুইন ইন অন কাজ করা যায়, এটা একদিকে শাটার একদিকে হ্যাচারে কাজ করা যায়। যখন হ্যাচার হবে এটা পরিপূর্ণ একটা হ্যাচার হয়ে যাবে, আর যখন শাটার হবে এটা পরিপূর্ণ একটা শাটার হয়ে যাবে। তবে আগামীতে আমরা এটাকে পরিপূর্ণ শাটার হিসাবে ফিক্সড করে রেখে দেব, কারণ আমরা প্রতি 10 দিন পর পর আমরা ডিম দিব, আর প্রতি 10 দিন পর পর আমরা বাচ্চাকে হ্যাচারে নিয়ে যাব। আমরা এই বক্স দিয়ে আমরা হ্যাচার করব, এটাকে পার্মানেন্ট একটা হ্যাচারে পয়েন্ট করে ফেলবো একটা WXM18 controller দিয়ে। তা এই আমার সার্বিক আউটপুট। দেখেন বাচ্চাগুলো ঘুমোচ্ছে নিরিবিলি, তাদের তাপমাত্রা এবং আর্দ্রতা মিলে তারা সন্তুষ্ট লেভেলে আছে, তার জন্য তারা একদম ঘুমাবে। বাচ্চা এখন যত বেশি ঘুমাবে ততই মনে করবেন যে বাচ্চার জন্য কমফোর্টেবল একটা এনভায়রনমেন্ট এনে বিরাজ করতেছে। এটা একটা গুড সাইন। ইনশাআল্লাহ সকালে আমরা আরও কিছু বাচ্চা পাবো। আপনার আরেকটা লক্ষণীয় জিনিস, যখন বাচ্চা হ্যাচিং পর্বে বাচ্চা ফুটে বের হবে, আমরা যত্রতত্র এই ডোরটা খুলবেন না, এর জন্য আমরা এখানে গ্লাস দিয়েছি অবজারভেশনের জন্য। তা যখন দেখবেন যে পর্যাপ্ত ডিমের খোসা হয়ে গেছে, বাচ্চার জন্য মুভমেন্টটা অসুবিধাজনক, তখন হয়তোবা দিনে একবার হয় সকাল না রাতে আপনারা অতিরিক্ত ঝরঝরা বাচ্চাগুলো বের করে ফেলবেন আর ডিমের খোসাগুলো বের করে রাখবেন। আমাদের ইতিমধ্যে এখানে কত সংখ্যক ডিম আছে আমার এটা লেখা আছে, এখন আমার মুখস্থ নেই। তার ভিতর থেকে 12 পিস ডিম বাচ্চা ফুটে বেরোছে। এখান থেকে যেই সুদূর আমরা পঞ্চগড় থেকে যেই ডিমগুলো আমরা নিয়ে এসেছিলাম, আমরা আপনাদেরকে শেয়ার করছিলাম যে 29টা ডিমের ভিতরে মাত্র 5টা ডিম হ্যাচিং আসছে, সেই 5টা ডিমের মধ্যে একটা বাচ্চা ফুটে বেরিয়েছে আলহামদুলিল্লাহ। ওই দেখেন, আপনাদেরকে আমি দেখাই, ওই দেখেন বাচ্চা ডিম ফুটে বের হওয়ার চেষ্টা করতেছে, বের হয়ে যাবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে বাচ্চাগুলো কম বেশি বের হয়ে যাবে। তারপর ওই একটা ডিম আছে দেখেন আপনাদের, ওই যে যেটাকে খোঁচা দেওয়া আছে, এই যে এই ডিমটা খোঁচা দেওয়া আছে। আস্তে আস্তে কম বেশি সবগুলো ডিমই, এই যে একটা ডিম দেখেছেন, এই যে পাশে দেখা যাচ্ছে খোঁচা দিয়ে বের হয়ে গেছে। এই যে এগুলো সবই কম বেশি খোঁচা দেওয়া আছে, মানে খোঁচা দেওয়া মানে ভিতর থেকে বাচ্চা ফুটো করে দিছে, বাচ্চা ঠোঁট দিয়ে এগুলো ফুটো করে, এটা আল্লাহ তাআলা প্রদত্ত নিয়ম। এই যে আমাদের এই যে বাচ্চাটা, এটা সেই পাহাড়ি বাচ্চা, দেখেন চোখগুলো অনেক বড় বড় আলহামদুলিল্লাহ, এবং যথেষ্ট পরিমাণ টানা টানা, এবং এটা একটা গুড সাইন। মুরগির বাচ্চার চোখ যত বড় হবে এবং কালো জলজল করবে, ততই মুরগির সুস্থতার বহিঃপ্রকাশ। এবারে আমি পূর্বের দুইবারে হ্যাচিংয়েরটা মাথায় রেখে এবারে আমি হ্যাচিং পর্বটা মেনটেন করতেছি। এখানে কোনোভাবে আর্দ্রতা যাতে কমতি না হয় বা কোনোভাবে তাপমাত্রা কমতি না হয়, যত্রতত্র প্রথমবার আমরা খুলেছিলাম, দ্বিতীয়বার সেটা খোলা বন্ধ করছি, যার ফলে ভালো একটা রেজাল্ট পাইছি। এবারও দ্বিতীয়বারে যে সমস্যাগুলো আলোকে আমরা এবার কাজ করতেছি, ইনশাল্লাহ আমরা ভালো একটা রেজাল্ট পাবো। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই লট পরিপূর্ণ সাকসেস হওয়ার পরে আমরা ডিক্লারেশন দিব যে আমরা আপনাদের মাঝে আমাদের সেম গুণগত মান অক্ষুণ্ণ ইনকিউবেটর দিতে পারবো কি না। যদি আপনারা কেউ যদি রিকোয়েস্ট করেন যে ভাই আপনার এই ইনকিউবেটরটাই আমাকে দিয়ে দেন, আমি আপনাদের দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। কারণ পরীক্ষিত ইনকিউবেটর আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব, এই কারণে দিব। এখন ইনকিউবেটরের মেন সমস্যা, নতুন একটা ইনকিউবেটর বানিয়ে আমি যত ওয়ারেন্টি গ্যারেন্টি দেই সেটা আপনার ওখানে সমস্যা পড়তেও পারে নাও পারে। কিন্তু যেটা পরীক্ষিত ইনকিউবেটর, যেটা দুই একটা বাচ্চার হ্যাচিং বের করা হয়েছে, বেস বের করা হয়েছে, সেই ইনকিউবেটরটা নিয়ে আপনারা নির্বিঘ্নে আপনারা বাচ্চা ফুটাতে পারবেন, কোনো ঝামেলা নেই। এবং এটা অনেকটা প্রুফড রিডারের মতো কাজ করে, মানে কিউসি পাস করা বলা হয়। ইনশাল্লাহ আমরা আগামীতে আপনাদের মাঝে ইনকিউবেটরের সহজলভ্যতা নিয়ে আসবো আপনাদের মাঝে। গতানুগতিক বাজারের যেই দাম, সে দামটাকে আমরা অ্যাভয়েড করে আমাদের জাস্ট নামমাত্র একটা মানে খরচ, নামমাত্র বলতে গেলে আমি আপনাদের বুঝিয়ে বলি, যদি আমার 100 টাকা খরচ যায়, তার সাথে আমাদের পারিশ্রমিক সম্ভবত 3 টাকা 2 টাকা যোগ করে 103, 4, 5 টাকা হারে দাম ধরে আপনাদের মাঝে আমরা ইনকিউবেটর বিতরণ করা শুরু করব। এটা স্বল্প সংখ্যক যারা প্রান্তিক পর্যায়ে খামারি নিয়ে কাজ করতে যাচ্ছেন, অটো ইনকিউবেটর যাচ্ছেন, এরকম কার্টুনের বক্সে 286 বলেন, 250 বলেন, যে যেভাবে নেন না কেন সেই ইনকিউবেটর আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আমি আপনাদেরকে ম্যানুয়াল ইনকিউবেটর দিব না, যদিও ম্যানুয়াল ইনকিউবেটর মেনটেন করা অনেকটা ইজি খরচ সাপেক্ষে, কিন্তু তারপরেও এটা ম্যানুয়াল হ্যান্ডেলিংয়ের পরে ভিত্তি করে হ্যাচিং রেটটা কম বেশি হয়ে যায়, আর অটোমেটিকটা একটা নির্বিঘ্নে নিশ্চিন্তে এটা নিয়ে কাজ করা যায়। দেখেন আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো দেখেন বের হচ্ছে কতটা সতেজ, আলহামদুলিল্লাহ। দেখেন এটাই হচ্ছে আমার নগর কৃষি খামারের ইনকিউবেটরের ধারাবাহিক পর্বের একটা অন্যতম একটা পর্ব। পাহাড়ি বাচ্চা আনা হয়েছে, এটার বাচ্চার অরিজিন আমাদের কুমিল্লার হৃদয় এগ্রো, আপনারা সকলে জানেন, সে হৃদয় ভাইয়ের ব্রিড। এটা আমার খুবই শখ ছিল, আল্লাহ তাআলা মিলিয়ে দিছে, এর জন্য আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া করি আলহামদুলিল্লাহ। এখানে অষ্টলাভ বাচ্চা আছে। অষ্টলাভের মুরগির সম্পর্কে যদি কারো কোনো জিজ্ঞাসা হয়, আমার চ্যানেলে আপনাদের অষ্টলাভ মুরগির ডিটেলস রিভিউ দেওয়া আছে। আমার কাছে আপনারা অষ্টলাভের ফার্মির বাচ্চা পাবেন 15 দিন বয়সী অথবা 21 দিন বয়সে সকল ভ্যাকসিন কমপ্লিট করা এবং ঘরোয়া পরিবেশে ছোটোখাটো খামারি পরিবেশে আদর্শ ব্রিড তৈরি করার জন্য শতভাগ বিশুদ্ধ জাত আপনাদের মাঝে আমি সরবরাহ করব। কারণ আমার কাছে আপনাদের টোটাল হিস্টোরি, একটা ব্রিডের হিস্টোরি সহকারে আপনারা জাতটা পাবেন। আমি নিজে অথেন্টিক জায়গা থেকে নিয়ে আসছি, তার প্যারেন্টস কোন জায়গায় ছিল তার প্যারেন্টসের ছবিও দেওয়া আছে। আমার যে প্যারেন্টসগুলো এনে রেডি করা আছে সেই বাচ্চাগুলো আনা হয়েছে 5 দিন বয়সে, সেই বাচ্চাটাই বড় হয়ে তারা এখন ডিম দিচ্ছে, তাদের এইবার তৃতীয় ব্যাচের বাচ্চা বের হইল। আপনারা ইনশাল্লাহ নির্বিঘ্নে এটা নিয়ে কাজ করতে পারেন, অনেক বরকত হবে। আমি নিজে সুফল পাচ্ছি এবং খাঁচার ভিতরে আলহামদুলিল্লাহ কী পরিমাণ যে বীজ ডিম পাচ্ছি আপনারা সেটা নিজেরাই দেখতে পাচ্ছেন।
আমি প্রথম দিকে ডিম বিক্রি করতাম, এখন ডিম বিক্রি করা বন্ধ, এখন আমি বাচ্চা উৎপাদনের কাজে সম্পৃক্ত হয়ে গেছি। তাহলে বুঝতে হবে যে আমার খাঁচার ডিমের প্রাপ্তিটা কীরকম আপনাদের সামনে। আপনারা কম বেশি ধারাবাহিক আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই অবলোকন করতে পারছেন। আমার ফার্মের টেকনিক যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন। পুরো একটা খামার করার জন্য একটা ধারাবাহিক অ্যাক্টিভিটিস আমি সবগুলোই আমার চ্যানেলে আপলোড করা আছে। যাদের প্রয়োজন সেই অনুসারে আপনি ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনার সলিউশন পেয়ে যাবেন। তারপরে যদি কোনো ভাইয়ের বা কোনো বোনদের জিজ্ঞাসা থাকে, আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা স্ক্রিনে দেওয়া, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। আর যদি কল দেন আপনারা, সেটা রাত 10টার পরে কল দিন, কারণ আমি একটা জবের পাশাপাশি শখের বসে কাজটা করতেছি এবং এটাকে খুব মনোযোগ দিয়ে করার চেষ্টা করতেছি। আমি বারবারই আপনাদেরকে বলি, মুরগি লালন পালনের জন্য, মুরগি পালার জন্য আপনার কোনো ট্রেনিং, কোনো কোচিং কিছুই প্রয়োজন দরকার নেই। নিজের উদ্যম এবং উৎসাহে আপনি শুরু করে দেন। 1 পিস, 2 পিস বাচ্চা, 3 পিস, 5 পিস, 10 পিস বাচ্চা দিয়ে আপনার প্রয়োজন, আপনার সমস্যার পরে দাঁড়িয়ে আপনি সব কিছু শিখে যাবেন। এর জন্য কাকে আপনার পেমেন্ট দেওয়ার প্রয়োজন নেই। যদি কোনো ফার্মিংয়ের ব্যাপারে কোনো সহযোগিতা প্রয়োজন হয়, উপদেশমূলক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যতটুকুই বুঝি বা আমার বিজ্ঞ লোকদের থেকে যতটুকু শিখছি ততটুকু আমি শেয়ার করব, যাতে আপনি উপকৃত হন। বর্তমান সমাজে আমাদের ইউটিউব চ্যানেলের প্রচার মাধ্যমটা এতটা ইজি হয়ে গেছে, এতটা চমকপ্রদ কথা বা চটকার কথা চলতেছে, যার মাধ্যমে আপনারা 20,000 30,000 টাকা প্রফিট করতে পারবেন। এটা সম্পূর্ণ অবান্তর। আর এই কাজটা পরিপূর্ণ নিজে হাতে কলমে শিখে তারপরে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। কাজ বড় আকারে করলে প্রফিট বড় আছে, তবে সেক্ষেত্রে সে প্রফিট পেতে গেলে অত্যাবশ্যকীয় একটা জিনিস হচ্ছে আগে আপনাকে নিজেকে ক্যাপাবল হতে হবে, যোগ্যতা অর্জন করতে হবে। আর সেই যোগ্যতাটা আমি মনে করি নিজে নিজে করে শিখে যোগ্যতাটা প্রাপ্তিটা হওয়া সবথেকে বেটার। একজনের দেওয়া যোগ্য অভিজ্ঞতা দিয়ে আপনি কখনোই সফল হতে পারবেন না। এটাই ছিল আমার সর্বশেষ একটা মেসেজ। আলহামদুলিল্লাহ, নগর কৃষি খামারের খামার পর্বের ইনকিউবেটরের 3-এর পর্ব আজকের আপডেট এখানে রাখতেছি। ইনশাআল্লাহ আগামীকালকে আপনাদেরকে এর আপডেটটা দিব। আপনারা যারা যারা অস্ট্রেলিয়া আপনার বাচ্চা নিতে চাচ্ছেন, ফার্মি বাচ্চা নিতে যাচ্ছেন, তারা তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের কাছে আপনারা বাচ্চা পাবেন 21 দিন বয়সী ভ্যাকসিন সম্পূর্ণ করা, যেখানে pigeon pox, fowl pox, BCRDB দুইটা ডোজ কমপ্লিট করা আমি ভ্যাকসিনগুলো আপনাদের দিয়ে দিব, মুরগিকে দেওয়া আছে। এবং মুরগিগুলোকে প্যারেন্টস উপযোগী খাবারের মাধ্যমে পরিপূর্ণ ব্রুডিং ম্যানেজমেন্ট কমপ্লিট করে আপনাদের বাচ্চাগুলো তুলে দেওয়া হবে, যাতে আপনারা ঘরোয়া পর্যায়ে ছোটো প্রান্তিক পর্যায়ে মুরগিগুলো লালন পালন করতে পারেন। বেশি পর্যায়ে নিয়ে মুরগি আমি কাজ করি না। আমার মুরগির সংখ্যা সর্বোচ্চ বিলো কোয়ান্টিটি 100, এর নিচে আমি কাজ করতেছি। স্বল্প মুরগি নিয়ে কাজ করলে ম্যানেজমেন্টটা সঠিক হয়, বাচ্চাগুলোকে যথেষ্ট পরিমাণ টেক কেয়ার নিয়ে বাড়ানো যায়। এখানে কমার্শিয়াল পার্ট থেকে আমি কোয়ালিটির পার্টটা একটু বেশি করে ফোকাস দিচ্ছি, যাতে আপনারা আমাকে দোয়া করতে পারেন। আজকে এখানেই শেষ করতেছি, ইনশাল্লাহ আগামীকাল আবার এটার পর্ব নিয়ে আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং এই তথ্যমূলক ভিডিওগুলোকে আরেকটা ভাইকে দেখার জন্য আপনারা সুযোগ করে দেবেন, যাতে আমার এই প্ল্যাটফর্মটা সকলের কাছে পৌঁছে যায়। যে সকল নিডি খামারি ভাইয়েরা আছে, সঠিক তথ্যের অভাবে তাদের লস হচ্ছে, তাদের ভুল হচ্ছে, এই তথ্যগুলো যারা তাদের প্রাপ্তি পেয়ে তারা যাতে উপকৃত হয়, তাদের যে এরকম অদৃশ্য উপকারটা মহান রাব্বুল আলামিন আপনাকে প্রকৃত ইনাম দিয়ে দিবে, বরকত দিয়ে দিবে, আপনিও সফল কাম হবেন ইনশাআল্লাহ। উদ্দেশ্যই আপনাকে গন্তব্যে নিয়ে যাবে। উদ্দেশ্য যদি আপনার সঠিক থাকে, মহান রাব্বুল আলামিনের রহমত আপনি পেতে বাধ্য। আজকে এই পর্যন্তই রাখছি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।